বন্ধুরা, ফুলকপি প্রায় শেষের মুখে আর গরম এসে যাচ্ছে। গরমের সময় কিন্তু আমরা ফুলকপি সবাই কম বেশি খেয়ে থাকি। তো শীত চলে যাওয়ার আগে মাছ দিয়ে ফুলকপির এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। বড়ি ফুলকপি দিয়ে মাছের একটা এরকম পাতলা ঝোল আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা ননস্টিক কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে জলটা ফুটে গেলে আমি দিয়ে দেবো অল্প করে একটু লবণ। লবণ দিয়ে আমি এখানে কেটে রেখেছিলাম ফুলকপি, একটা ফুলকপি কেটে রেখেছিলাম, সেটা আমি প্রথমে গরম জলে ভালো করে একটু ভাপিয়ে নেব। তাহলে ফুলকপির যে গ্যাসটা সেটা কিন্তু অনেকটাই চলে যায়, আর ফুলকপির মধ্যে যদি ছোটো ছোটো পোকা থেকে থাকে সেগুলোও কিন্তু বেরিয়ে যায়। তো এইভাবে আমি ফুলকপিটা জাস্ট দু চার মিনিট এইভাবে আমি একটু সিদ্ধ করে নেব। দেখুন অলরেডি ফুটে গেছে। এখন কিন্তু আমি ফুলকপিগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। বেশি কিন্তু আবার সিদ্ধ করলে যখন এটা ভাজবো তখন ঘেঁটে যাবে এটা, তাই আমি বেশি সিদ্ধ করছি না, জাস্ট অল্প করে একটু ফুটিয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। অলরেডি হয়ে গেছে। আমি এইরকমভাবে দেখুন জাস্ট অল্প করে ফুটিয়ে তুলে নিলাম। তো আবার জলটা ফেলে দিয়ে আমি ননস্টিকের কড়াইটাই বসিয়ে দিলাম। দিয়ে বো এখন অল্প করে জাস্ট অল্প করে তেল দিলাম, মাস্টার্ড অয়েল দিলাম। আপনারা চাইলে সাদা তেলে রান্নাটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে তেলটা একটু নাড়াচাড়া করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দেব বড়ি। আমার বাড়িতে বানানো বড়ি আমি রান্না করে খাই, আমি কেনা বড়ি আমি খাই না। কেনা বড়িতে শুধু চালের গুঁড়ো দিয়ে পাইল থাকে, তাই আমি কেনা বড়িটা অ্যাভয়েড করে যাই। দেখুন বড়িটা অলরেডি এইভাবে ভেজে নিলাম, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে নেব। নিয়ে আবারও কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দেবো এখন পরিমাণ মতন তেল। তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে দেবো আমি নুন হলুদ রাখিয়ে মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো আমি এখন লাল লাল করে ভেজে নেব। আপনারা যে কোনো মাছ দিয়ে ফুলকপি রান্না করতে পারেন, মিঠেন মাছ, নোনা মাছ দিয়ে না, মিঠেন মাছ দিয়েই কিন্তু ফুলকপি দিয়ে খেতে ভালো লাগে। তো আমি এখানে রুই মাছ দিয়ে বানাচ্ছি ফুলকপি রেসিপিটা। আপনারা চাইলে কাতলা মাছ বা চারা পোনা মাছ দিয়েও বানাতে পারেন, বাটা মাছ দিয়েও বানাতে পারেন। দেখুন মাছগুলো আমি উল্টে পাল্টে নিলাম। উল্টে পাল্টে নেওয়ার পরে অলরেডি মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো এখন আমি তুলে নেব। মাছগুলো তুলে নিচ্ছি আমি।
মাছগুলো তুলে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যে আর তেল দিচ্ছি না, এই তেলের মধ্যে আমি দেবো দুটো আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। অন্তত সেভেন্টি পারসেন্ট আলুগুলো আমি ভেজে নেব। আলুটা যত নতুন আলু যত ভাজবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আর নতুন আলুর মধ্যে একটা কষ ভাব থাকে, কষ ভাবটা না গেলে কিন্তু খেতে ভালো লাগে না। সবসময় নতুন আলু একটু আপনারা ভেজে রান্না করবেন। দেখুন অলরেডি আমার কিন্তু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে অ্যাড করে দেব যে সিদ্ধ করে রেখেছিলাম, ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিটা, ফুলকপিটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে ফুলকপিটা দিয়ে আমি এখন ভালো করে আলু আর ফুলকপিটা আবারও ভাজতে থাকবো বেশ কিছুক্ষণ। যতক্ষণ না ফুলকপিটা একটা কালার আসছে ততক্ষণ কিন্তু আমি ভাজতে থাকবো এইভাবে। এইভাবে ভেজে নেব আমি ফুলকপিটা। দেখুন ফুলকপিটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি মাঝখানটা একটু সাইড করে দিয়ে এখানে দেবো কিছুটা রাঁধুনি। আমি রাঁধুনি দিয়ে এই ফুলকপি রেসিপিটা রান্না করছি। রাঁধুনি দিয়ে যে কোনো মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ লাগে। শুধু শুক্তোতে রাঁধুনি ব্যবহার হয় না, মাছের ঝোলেও রাঁধুনি ব্যবহার হয়। এইভাবে মাছের ঝোলে রাঁধুনি দিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে। দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও সবগুলো একসাথে ভালো করে আমি নাড়তে থাকবো এইভাবে। যতক্ষণ না টমেটোটা একটু হচ্ছে ততক্ষণ আমি এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। যখন টমেটোটা হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিলাম এবং স্বাদ দিয়ে দেবো হাফ চামচের একটু কম হলুদ দেবো, আর দিয়ে দেবো একটু রেড চিলি পাউডার। দিয়ে দেবো এখানে আদা আর জিরে বেটে রেখেছিলাম, আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। দেখুন দিয়ে এবং ভালো করে আমি এটা কষাতে থাকবো। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণে কিন্তু এইভাবে কষাতে হবে। অনবরত এইভাবে আমি কষিয়ে নেব যাতে ফুলকপির গায়ে ভালো করে মশলাগুলো লেগে যায়। তো এইভাবে কষাতে থাকবেন আপনারা। যখন কষানো হয়ে যাবে তখন এখানে উষ্ণ গরম জল দিতে পারেন। আমি এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতন। জল দিয়ে আমি এটা এখন হতে দেবো বেশ কিছুক্ষণ। জলটা দিয়ে দিলাম আমি এখানে। ঝোল যেমন খাবেন সেই অনুপাতে আপনারা জল দেবেন। আমি একটু জল বেশি দিয়েছি, আমার ঝোল ঝোল একটু হলেও চলে। আর বেশি ঝোল হলে কি করবেন সেটাও আপনাদের আমি দেখাবো টিপসটা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন এই ঝোলটা আমি কীভাবে বানাচ্ছি সেটাও আপনারা জানতে পারবেন। দেখুন এখন আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ফিরে এলাম দশ মিনিট পরে।
ফুটে গেছে একদম ঝোলটা, আর সব সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তো এখন আমি অ্যাড করে দেবো এখানে একটু নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দেবো যে ভেজে রেখেছিলাম বড়িটা, বড়িটা কিন্তু আমি এখানে অ্যাড করে দেব। তাহলে বড়িটা একটু সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও অনেকটা কমে যাবে। যতটা ঝোল আছে বড়ি দিলে বড়ির মধ্যে একটু ঝোল কিন্তু টানে। তো আমি এখন বড়িটা অ্যাড করে দিচ্ছি। বড়িটা অ্যাড করে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। বড়ি আর মাছ আমি একসাথেই দিলাম। মাছটা একটু ঝোলের মধ্যে ফোটালে ঝোলের টেস্টটা একটা আলাদা রকম আসে। সবসময় মাছের ঝোলের মধ্যে মাছ দিয়ে একটু ফোটাতে হয়। তো আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি আবারও এটা বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে হতে দেব, অন্তত পাঁচ মিনিটের মতন। তাহলে বড়িগুলোও সিদ্ধ হয়ে যাবে, মাছটার মধ্যে ভালো করে জুস বা ঝোলটা ঢুকে যাবে, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগে। ফিরে এলাম চার পাঁচ মিনিট পরে, দেখুন অলরেডি রেডি মাছের ঝোল। এখন আমি কি করছি দেখুন, আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে এখানে একটু জল নিয়েছি অল্প করে, আর একটুখানি কর্নফ্লাওয়ার নিয়েছি, জাস্ট অল্প করে একটু কর্নফ্লাওয়ার আর এম জলের মধ্যে গুলে আপনারা এই ঝোলের মধ্যে অ্যাড করে দেবেন। তাহলে দেখবেন যখন আপনারা কিন্তু ভাত খান, দেখবেন ঝোলটা কেমন ভাতের মধ্যে কেমন একটা যেমন নালাতে জল যায় তেমন হয়ে যায়, কিন্তু সেটা আর হবে না। এই ঝোলটা কিন্তু একটা আলাদা রকম খেতে লাগে। আর ঝোলটা ভাতের মধ্যে দিলে আর সাইড দিয়ে গড়িয়ে গড়িয়ে ঠিকভাবে চলে যায় না, মানে এটা কেমন যায় দেখবেন আপনারা যখন ভাত খাবেন, ঝোল পাতলা ঝোল করলেন তো দেবেন ভাতের মধ্যে, এটা কী এরকম একটা হয়, সেটা আর হবে না। এইভাবে দিয়ে আমি আবারও দু মিনিটের মধ্যে ফুটিয়ে নেব, জাস্ট দু মিনিট ফোটাবো। তো এইভাবে আপনারা কিন্তু বন্ধুরা ফুলকপি রান্না করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ফুলকপির সিজন তো অলরেডি শেষ হয়ে আসছে, শীত চলে যাচ্ছে। তো কেমন লাগলো এই ফুলকপি রেসিপিটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখুন একদম রেডি ফুলকপি দিয়ে মাছ বড়ির ঝোল, পাতলা ঝোল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার সাথে সবাইকে সাপোর্ট করুন, ভালো থাকবেন সবাই। আমিও সবাইকে এইভাবে সাপোর্ট করে যাব।